বাংলাদেশ স্টক মার্কেটে বিএসইসি কিছু নতুন নীতি রুল এনেছে, বিশেষ করে মার্জিন ঋণ সাহায্য সংক্রান্ত দৃষ্টিকোণ থেকে। প্রধান কিছু পরিবর্তন এবং নীতিমালা তুলে ধরা হল। BSEC এর বর্তমান নতুন কমিশন নীতিমালা। নতুন মার্জিন রুলস দুই হাজার পঁচিশ স্টক মার্কেট। BSEC গেজেটে প্রকাশ করেছে Bangladesh Securities and Exchange Commission margin rules দুই হাজার পঁচিশ। পুরাতন মার্জিন রুলস উনিশশো নিরানব্বই বাতিল করা হচ্ছে। পুরাতন রুলস অনুযায়ী গৃহীত বা চলমান মামলা আইনি কার্যক্রম নতুন রুলস চালু হলেও পুরাতন নিয়মেই বিচার হবে। মার্জিন ঋণ ব্যবহারে সীমাবদ্ধতা। নতুন নিয়মে মার্জিন ঋণ শুধু শেয়ার কেনার জন্য ব্যবহার করা যাবে। নগদ উত্তোলন বা ফান্ড ট্রান্সফার করা যাবে না। পরিমাণ অনুপাতও নির্ধারণ করা হয়েছে পোর্টফোলিও মূল্য অনুযায়ী। পোর্টফোলিও পাঁচ লাখ টাকা থেকে দশ লাখ, সর্বোচ্চ অনুপাত এক অনুপাত জিরো পয়েন্ট ফাইভ ইকুইটি ঋণ। পোর্টফোলিও দশ লাখ বা তার উপরে হলে অনুপাত সর্বোচ্চ এক অনুপাত এক। যদি সামগ্রিক বাজারের পিই অনুপাত বিশের বেশি হয়, তাহলে পাশাপাশি ঝুঁকি কমাতে ঋণ অনুপাত সীমিত করা হবে এক অনুপাত জিরো পয়েন্ট ফাইভ। নিরাপত্তা নিয়ম। সংরক্ষিত ব্যালেন্স। নতুন রুলসে ইকুইটি মার্জিন পঁচাত্তর পার্সেন্ট অর্থায়ন মোট মূলধন হিসেবে অথবা পোর্টফোলিও মূল্যভেদে একশো পঁচাত্তর পার্সেন্ট ন্যূনতম থাকতে হবে। মার্জিন কলে যদি গ্রাহকের ইকুইটি বা পোর্টফোলিও মূল্য নিচে নামে, ব্রোকারকে ইমেইল, এস এম এস বা হোয়াটসঅ্যাপ মেসেজে গ্রাহককে তলব করতে হবে। ফোর্স সেল বা বাধ্যতামূলক বিক্রি। যখন ইকুইটি পঞ্চাশ পার্সেন্ট বা তার নিচে নামে বা পোর্টফোলিও মূল্য একশত পঞ্চাশ পার্সেন্ট নিচে নেমে যায়, তখন ব্রোকার নোটিশ ছাড়া গ্রাহকের কিছু শেয়ার বিক্রি করতে পারে ঝুঁকি সামলাতে। শেয়ার নির্বাচন ও লভ্যাংশ শর্ত। মার্জিন ঋণ শুধুমাত্র নির্দিষ্ট শ্রেণীর কোম্পানির শেয়ার, যেমন এ ক্যাটাগরির, কিনতে ব্যবহার করা যাবে। নতুন স্টক নীতির সম্ভাব্য সমস্যাগুলো। বিনিয়োগকারীদের আস্থা না ফেরার ঝুঁকি, তারল্য লিকুইডিটি কমে যাওয়ার সম্ভাবনা, মার্জিন ট্রেডিং সীমিত হয়ে বাজারে সেল প্রেসার তৈরি হওয়া, নীতির ঘন ঘন পরিবর্তনে অনিশ্চয়তা বৃদ্ধি, ব্রোকার ও বিনিয়োগকারীদের অতিরিক্ত রূপায়ণ খরচ, আইপিও আশা কমে যাওয়ার ঝুঁকি, কঠোর নিয়মে বাজারে অংশগ্রহণকারী কমে যাওয়া, প্রশাসনিক দুর্বলতার কারণে নীতি সঠিকভাবে।